আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় আম গাছ, এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলায় বালিয়াডাঙ্গি হরিণমারি। এটা বাংলাদেশের সবচেয়ে বড় আমের গাছ। না দেখলে বুঝবেন না এটা কত বড়, বিশাল। কত 2 বিঘা হবে না জায়গা? 2 বিঘার বেশি হবে। কল্পনার বাহিরে এত বিশাল। গাছটার বয়স প্রায় 200 বছর পুরনো। অনেকে বলে যে 250 বছর, আসলে সঠিক জানি না। কিন্তু এত বিশাল আকার একটা গাছ যেটা ক্যামেরায় ধারণ করা সম্ভব না এক জায়গা থেকে। পুরো দৃশ্যটা আপনাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হচ্ছে অবস্থা, আমাকে একটু দেখে নেন। গাছটা দূর থেকে কেমন দেখা যাচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন গাছ এত পুরনো, তারপরও ফলন হচ্ছে, সুন্দর করে ফলন হচ্ছে, দেখতে পাচ্ছেন? অসংখ্য আম আছে, হাজার হাজার আম এখন এই গাছের মধ্যে বিদ্যমান। আসলে এই গাছের আমটা কি আম তাও জানি না, জায়গায় জায়গায় লেখা আছে আমটি ছিঁড়লে 500 টাকা জরিমানা। বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে যাচ্ছি, স্বেচ্ছাসেবীদের সাথে দেখা হচ্ছে এবং ভালো লাগছে। তারা আমাকে অনেক সুন্দর সুন্দর ভালো ভালো জায়গা ঘুরিয়ে দেখাচ্ছে। এটাই হচ্ছে তো মূলত স্বেচ্ছাসেবীদের এক ভাইয়ের প্রতি আরেক ভাইয়ের ভালোবাসা। দেখেন অসংখ্য গাছ ওই যে ওইদিকে, আর একটি আম গাছ, এখানে অসংখ্য আম বলতে চাইছিলাম, সেটা ভুলবশত অসংখ্য গাছ হয়ে গেছে। এই গাছের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে একটু জানা দরকার, এর জন্য এখানে একটা বইয়ের মতো ফলক আছে, সেটা আপনাকে দেখাচ্ছি।
ইংলিশে বাংলায় সব আছে। এই হচ্ছে অবস্থা। বছরে 120 মণ থেকে 150 মণ আম দেয়। আর এটার বয়স 200 বছর এখানে লেখা আছে। আর 19টি মোটা ডালপালা ছড়িয়ে আছে। গড় ওজন প্রায় 140 থেকে 150 গ্রাম প্রত্যেকটা আমের আর কি ওজন। যাই হোক, আবারও আপনাদের আম গাছটা দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।